বন্ধুরা, Jharna's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, হেলেঞ্চা নিয়েছি। হেলেঞ্চা দিয়ে আজকে গ্রাম্য পদ্ধতিতে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিন। এই দেখুন হেলেঞ্চা নিয়েছি। গ্রাম দেশে তো মাঠে ঘাটে অনেক হেলেঞ্চা পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে তো মাঠঘাট নেইও, আর মাঠে ঘাটে পাওয়াও যায় না। তো আমি এখানে কিনে নিয়ে এসেছি, এইটুকু হেলেঞ্চা নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। তো এই হেলেঞ্চা দিয়ে এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে হেলেঞ্চা সেদ্ধ আর একটা হচ্ছে হেলেঞ্চার বড়া। তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এবার হেলেঞ্চাটা বেছে নেব। কিভাবে বাছবো দেখুন, ঠিক এই যে এরকম করে পুরো পাতাটা বাদ দেব না, এই যে কিছুটা পাতা রেখে ডান্ডিটা এইভাবে করে ছাড়িয়ে নেব। এই যে এরকমভাবে প্রত্যেকটা হেলেঞ্চা আমি বেছে নেব। পাতা আর ডাঁটাগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে এগুলো পাতা আর এই যে ডান্ডিগুলো দড়ি দিয়ে বেঁধে নিয়েছি, একটা সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার এটা আমি সেদ্ধ দেব। ভাত হয়েছিল, ভাতের ফ্যানটা রেখে দিয়েছি। এই ভাতের ফ্যানে আমি হেলেঞ্চাটা সেদ্ধ দেব। ভাতেও দেওয়া যেতে পারে, কিন্তু ভাতে দিলে ভাতটা একটু কালার হয়ে যাবে, তখন বাড়িতে সবাই প্রশ্ন করবে ভাতটা এরকম কালার হয়েছে কেন। সেই জন্য ফ্যানেই সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দেব, অল্প একটু হলুদ দেব, দেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ চালের গুঁড়ি। দিয়ে একটু ভালো করে নরম করে মেখে নেব। কাঁচা লঙ্কা কুচি এবার দিয়ে দেব।
দুদুন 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 দুদুন।
হ্যাঁ বলো বাবা, কি?
কি সোনা,
দাও।
তুমি বড়া খাবে? তোমার জন্য বানাচ্ছি, খাবে তো? আচ্ছা, খাবে না?
না।
গ্যাসে কড়াই বসিয়েছি, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষার তেল বড়া ভাজার জন্য।
তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব।
কি হয়েছে? ভেঙে গেছে?
কথা এবার বড়াগুলো উল্টিয়ে দেব। ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই বড়া গরম ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগবে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তেলে একটা লঙ্কা ভেজে নেব। আমরা ঝালটা একটু কম পছন্দ করি, তাই আমি একটা লঙ্কা ভাজলাম। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে দুটো তিনটে ভেজে নিতে পারেন। এবার 4-5 কোয়া রসুন ভেজে নেব। একটু নরম হয়নি রসুনটা। এবারে একটু পেঁয়াজ দিয়ে দেবো এতে। একসাথে রসুন আর পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। হেলেঞ্চা সেদ্ধ হয়ে গেছে, এবার ফ্যানের থেকে তুলে নেব। হেলেঞ্চা সিদ্ধ এবার মেখে নেব। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। দারুণ হয়েছে খেতে।